আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আগামী ছয় সাত দু হাজার চব্বিশ তারিখে তোমাদের শিল্প সংস্কৃতি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় শিল্প সংস্কৃতি, অ্যাসাইনমেন্ট নাম্বার এক, ঠিক আছে? তো এরপরে তোমাদেরকে আরও একটি অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। তো দুটি অ্যাসাইনমেন্ট দিব, সেখান থেকে তোমাদের কিন্তু অনেকগুলো প্রশ্ন, এর সাথে হচ্ছে অনেকগুলো যে মূল্যায়ন যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু কমন পড়বে, ঠিক আছে? তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আসলে কী টাইপের মূল্যায়ন হবে এবং তোমাদের শিল্প সংস্কৃতিতে কি পড়বে এবং কি কি তোমাদেরকে আঁকতে হবে পরীক্ষার মধ্যে মূল্যায়নের সময়, আর কি কি নিয়ে যেতে হবে এটিও এ ব্যাপারে কথা বলবো, ঠিক আছে? তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা নতুন রয়েছে আজ তাদের স্কুল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো এখানে আমরা একটি প্রশ্ন রেখেছি প্রথমেই অ্যাসাইনমেন্ট নাম্বার একে, যে লোকশিল্প কাকে বলে, লোকশিল্পের একটি তালিকা প্রস্তুত করে খাতায় লেখো, ঠিক আছে? তো এরকম একটি কিন্তু প্রশ্ন আসতেই পারে, তো তোমরা যেন পারো এই প্রশ্নটি, সেই উত্তরটি আমরা দিয়ে দিয়েছি। উত্তরটি হচ্ছে এরকম যে গোষ্ঠীবদ্ধ মানুষ যারা উন্নত সমাজের কাঠামোর মধ্যে বিরাজমান করে কিন্তু ভৌগোলিক অথবা সাংস্কৃতিক কারণে শিল্পের উন্নত ধারা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তাদের নির্মিত এই শিল্পকে লোকশিল্প রূপে বিবেচনা করা হয়। তো লোকশিল্প কোনো সমাজের মৌলিক সংস্কৃতিকে তুলে ধরে, ঠিক আছে? তো তারপর আমাদেরকে বলা হয়েছে যে লোক আচ্ছা লোকশিল্পের একটি তালিকা প্রস্তুত করতে বলা হয়েছে। তো লোক তোমার দেখা যদি বলে যে তোমার দেখা লোকশিল্পের একটি তালিকা প্রস্তুত করো, তাহলে এই আনসারটি এরকমই দিবা। সেটি হচ্ছে যে লোকশিল্পের একটি তালিকা প্রস্তুত করা হলো। এক, শীতলপাটি, দুই, নকশিকাঁথা, তিন, রঙিন শিখা, চার, চাঁদোয়া, পাঁচ, রিক্সার পেন্টিং, ছয়, কাঁসা গ্লাসের নকশা, সাত, পিঠার মধ্যে নানা রকম নকশা, আট, গায়ে হলুদের গান গাওয়া গাওয়া গান, নয়, ধান কাটার উৎসবের গান, ঠিক আছে? এই সবই কিন্তু তোমাদের হচ্ছে লোকশিল্পর মধ্যে পড়ে, আশা করি বুঝতে পারছো। তো যা হোক, এই মানে যে গায়ে হলুদের আর ধান কাটার সময় কিন্তু লোকশিল্পের বিভিন্ন ধরনের গান গাওয়া হয়, এগুলো কিন্তু লোকশিল্পের আন্ডারে পড়ে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। এটি হচ্ছে আমাদের নমুনা প্রশ্ন এক গেল। তো এরপরে তোমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে এখানে একটা প্রশ্ন দেখো, যে প্রশ্ন কাগজ কেটে বিভিন্ন জালার তৈরি করো, ঠিক আছে? তো গত বছর যারা ষান্মাসিক মূল্যায়ন দিয়েছিল সপ্তম শ্রেণীতে, তাদেরও কিন্তু জালর তৈরি করতে বলা হয়েছিল। তারা কিন্তু বিভিন্ন ধরনের জালর তৈরি করে তো করেছিল, ঠিক আছে? তো এই কাজটি কিন্তু তোমাদেরকে অবশ্যই শিখতে হবে। এটা দলগতভাবে থাকে, অনেক সময় এককভাবেও থাকতে পারে, ঠিক আছে? তো কাজেই তোমরা হচ্ছে কাগজ কেটে বিভিন্ন ধরনের জালর তৈরি করা আজকে শিখে ফেলো।
যেহেতু আগামী কালো সময় আছে, তো এই কাজটা শিখে বলো। এখানে তোমাদের হচ্ছে কাজটা কিন্তু করতে হবে, ঠিক আছে? দলগতভাবেও করতে হতে পারে অথবা এককভাবেও করতে হতে পারে। তো প্রশ্ন, কাগজ কেটে বিভিন্ন জালর তৈরি। তো কিভাবে জালর তৈরি করবে তোমরা হচ্ছে অনেকে জানো যে জালর কীভাবে তৈরি করতে হয়, যারা হচ্ছে তৈরি করো, তো ইতিমধ্যে যারা তৈরি করেছো তারা তো জানোই। তো বিষয়টি হচ্ছে তুমি বিভিন্ন ধরনের কাগজ কেটে, অর্থাৎ বিভিন্ন ধরনের পুরাতন যে কাগজগুলো রয়েছে সেগুলো তুমি হচ্ছে কেসি দ্বারা কেটে কিন্তু বিভিন্ন ধরনের নকশা তৈরি করতে পারো, জালর তৈরি করতে পারো, ঠিক আছে? যেমন এখানে একটি দেখতে পাচ্ছ জালর তৈরি করেছে, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি। তো তোমার যেটা ভালো লাগে সেটা কিন্তু তৈরি করতে পারো। খুব সুন্দরভাবে শিখবা যাতে করে যে জালরটি তুমি তৈরি করো খুব সুন্দর জানি হয়, ঠিক আছে? তো এই বিষয়টি মাথায় রাখবা। এবং এখানেও একটি জালর দেখতে পাচ্ছ, তো তোমার যেটা ভালো লাগে সেটাই হচ্ছে তৈরি করবা। তো এরকমভাবে যে তৈরি করতে হবে এরকম না, তো তুমি হচ্ছে গুগল থেকে নিয়ে অনেকগুলো তৈরি করতে পারো, অথবা তোমার নিজের মনের মতো করেও কিন্তু তৈরি করতে পারো, ঠিক আছে? তো যা হোক, এই কাজটি হচ্ছে তোমরা করবে। এবং তারপরে আরেকটি আমরা প্রশ্ন রেখেছি, সেটি হচ্ছে যে প্রশ্ন, শিল্পাচার্য জয়নাল আবেদিনের দুটি দুর্ভিক্ষের ছবি আঁকো, ঠিক আছে? তো শিল্প শিল্পচর্চা জয়নাল আবেদিন কে এভাবে একটু জেনে যাওয়া, বইয়ের মধ্যে তোমাদের দেওয়া আছে, ঠিক আছে? অর্থাৎ বই কিন্তু শিল্প চর্চা জয়নাল আবেদিন ব্যাপারে কিছু বলা আছে, যে বিখ্যাত শিল্প চর্চা যিনি ছবি আঁকার অন্যতম মাধ্যম, ঠিক আছে? তো শিল্পচর্চা জয়নাল আবেদিন সম্পর্কে একটু জানবা। আর হচ্ছে তার ব্যাপারে হচ্ছে দুর্ভিক্ষের বিশেষ করে দুটি ছবি এঁকেছেন দুর্ভিক্ষের সময়, খুবই কিন্তু জনপ্রিয় দুটি ছবি। তো এখানে দেখতে পাচ্ছ একটা শিল্পচর্চা জয়নাল আবেদিনের দুটি দুর্ভিক্ষের ছবি। তো একটা দুর্ভিক্ষের ছবি হচ্ছে যে এটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুর্ভিক্ষ উনিশশো তেতাল্লিশ সালের কালী উতলি, ঠিক আছে? আর এটিও কিন্তু দুর্ভিক্ষ উনিশশো তেতাল্লিশ সালে কালী উতলি। তো যাক, এই দুটি দুর্ভিক্ষের ছবি কিন্তু তোমাদের বইয়ের মধ্যে আছে, তৈরি করতে পারো, অথবা চাইলে তোমরা হচ্ছে গুগল থেকে নিয়েও অন্য দুর্ভিক্ষের ছবি কিন্তু তৈরি করতে পারো, ঠিক আছে? তো তিনি আরও কিন্তু দুর্ভিক্ষের ছবি তৈরি করেছেন। তো তোমাদের বইয়ের মধ্যে যেহেতু আছে, তোমরা হচ্ছে এটা কিন্তু এভাবে কিন্তু যেভাবে হোক তৈরি করবা, ঠিক আছে? অর্থাৎ শিখবা আর কি, যে তৈরি করতে বলে এভাবে শিখবা, পেন্সিল দিয়ে অবশ্যই করবা। তো এই ছিল তোমাদের হচ্ছে নমুনা প্রশ্ন, এবং এভাবে এভাবে তোমরা হচ্ছে এই বিষয়গুলো শিখবা। যেহেতু তোমাদের শিল্প সংস্কৃতি সাবজেক্ট, তোমাদেরকে একটু আঁকা আঁকি একটু বেশি করতে হবে, আর কিছু কিছু লিখতে হবে, শুধু আঁকা আঁকি না, তবে আঁকা আঁকি একটু বেশি করতে হবে, ঠিক আছে? শিল্প সংস্কৃতি সাবজেক্ট মানে এটা। আর অবশ্যই একটা গান শিখবা, ঠিক আছে? আর হচ্ছে অবশ্যই একটা কবিতা শিখবা, এই বিষয়গুলো শিখবা। তো যাই হোক, এরপরে অ্যাসাইনমেন্ট দুই আমরা আরও বিস্তারিতভাবে বলবো এবং অন্য প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।